লিওনেল মেসির তিন ছেলে থিয়াগো, মাতেও এবং চিরো বেড়ে উঠছে। বিভিন্ন সময় ফুটবল প্রতিভার জন্য আলোচনায় আসে তারা। মেসির ছেলে হলেও ফুটবল মঞ্চে নিজেদের ছাপ ফেলতে চাইলে নিজ নিজ প্রতিভা দিয়েই তা করে দেখাতে হবে। সেই লক্ষ্যে নিজেদের প্রস্তুতিও সারছে তারা। সম্প্রতি সিম্পলি ফুটবল অনুষ্ঠানকে দেয়া সাক্ষাৎকারে তিন ছেলেকে নিয়ে কথা বলেন মেসি, যেখানে তিন ছেলের মধ্যে ফুটবলীয় প্রতিভায় কে সেরা সেটা বলেননি তিনি। তবে তিনজনের কার কেমন গুণ সেসব বিস্তারিত তুলে ধরেছেন ইন্টার মায়ামি তারকা। তিন ছেলেকে নিয়ে জানতে চাইলে মেসি বলেছেন, তারা সারাদিন বল নিয়ে থাকে, তাদের সঙ্গে আমিও উপভোগ করি। প্রতিদিন অনুশীলন করে, লড়াই করে এবং ম্যাচ খেলে। তাদের সঙ্গে থাকার সুযোগ পাওয়াটা অসাধারণ ব্যাপার। এটা খুবই স্বাভাবিক ব্যাপার, তারা খুবই সরল। আমি যদি এখন একজনের নাম বলি, পরে তারা বলবে তুমি কেন তার নাম বললে, তাই নামটা আমি নিজের কাছেই রাখি। তবে তিনজনেই বেশ আলাদা। মেসির বড় ছেলে থিয়াগো, তার বয়স বারো। থিয়াগোর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করতে গিয়ে মেসি বলেন, থিয়াগো চিন্তাশীল, সংগঠক এবং একজন মিডফিল্ডার। আগামী সেপ্টেম্বরে দশম জন্মদিন পালন করবে মাতেও। মাঠে মেসির এই মেজ ছেলেকে বেশি খুনসুটিতে মেতে থাকতে দেখা যায়। তার বৈশিষ্ট্য নিয়ে মেসি বলেন, মাতেও ফরওয়ার্ড, সে গোল করতে ও গোলের কাছাকাছি থাকতে পছন্দ করে এবং সে একজন বুদ্ধিমান খেলোয়াড়। ছোট ছেলে অর্থাৎ সাত বছর বয়সী চিরোকে নিয়ে মেসির মন্তব্যটা এমন, চিরো আরো বিস্ফোরক, সে চ্যালেঞ্জ জানাতে পছন্দ করে এবং একজন ওয়ান ওয়ান খেলোয়াড়, সে নিজের খেলা তৈরি করতে বেশি আগ্রহী। মেসির বর্ণনা অনুযায়ী তিনজনেই আলাদা আলাদা গুণাবলী সম্পন্ন এবং তাদের বয়সের ব্যবধানেও বেশি নয়। এখন সামনের দিনে বাবার মতো জাদু দেখাতে পারলে তিনজনই হয়তো একসঙ্গে আর্জেন্টিনার জার্সিতে দেখা যাবে। মেসির জন্য নিশ্চিতভাবে সেটি অনন্য এক উপহার হবে। ছেলের আগ্রহ নিয়ে জানতে চাইলে মেসি বলেছেন, তারা সব দেখে। ছেলেদের আগ্রহ নিয়ে জানতে চাইলে মেসি বলেছেন, তারা সব দেখে, সবাইকে জানে। তারা এমবাপে, ভিনিসিউস, হল্যান্ড, লেভানডফস্কি, লামিনের বিষয়ে কথা বলে। আশপাশের সবাইকে তারা অনুসরণ করে। তাদের মতো হতে চায় এমন না, তবে তারা সব জানে। লিওনেল মেসির তিন ছেলে থিয়াগো, মাতেও এবং চিরো বেড়ে উঠছে। বিভিন্ন সময় ফুটবল প্রতিভার জন্য আলোচনায় আসে তারা। মেসির ছেলে হলেও ফুটবল মঞ্চে নিজেদের ছাপ ফেলতে চাইলে নিজ নিজ প্রতিভা দিয়েই তা করে দেখাতে হবে।
সেই লক্ষ্যে নিজেদের প্রস্তুতিও সারছে তারা। সম্প্রতি সিম্পলি ফুটবল অনুষ্ঠানকে দেয়া সাক্ষাৎকারে তিন ছেলেকে নিয়ে কথা বলেন মেসি, যেখানে তিন ছেলের মধ্যে ফুটবলীয় প্রতিভায় কে সেরা সেটা বলেননি তিনি। তবে তিনজনের কার কেমন গুণ সেসব বিস্তারিত তুলে ধরেছেন ইন্টার মায়ামি তারকা। তিন ছেলেকে নিয়ে জানতে চাইলে মেসি বলেছেন, তারা সারাদিন বল নিয়ে থাকে, তাদের সঙ্গে আমিও উপভোগ করি। প্রতিদিন অনুশীলন করে, লড়াই করে এবং ম্যাচ খেলে। তাদের সঙ্গে থাকার সুযোগ পাওয়াটা অসাধারণ ব্যাপার। এটা খুবই স্বাভাবিক ব্যাপার, তারা খুবই সরল। আমি যদি এখন একজনের নাম বলি, পরে তারা বলবে তুমি কেন তার নাম বললে, তাই নামটা আমি নিজের কাছেই রাখি। তবে তিনজনেই বেশ আলাদা। মেসির বড় ছেলে থিয়াগো, তার বয়স বারো। থিয়াগোর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করতে গিয়ে মেসি বলেন, থিয়াগো চিন্তাশীল, সংগঠক এবং একজন মিডফিল্ডার। আগামী সেপ্টেম্বরে দশম জন্মদিন পালন করবে মাতেও। মাঠে মেসির এই মেজ ছেলেকে বেশি খুনসুটিতে মেতে থাকতে দেখা যায়। তার বৈশিষ্ট্য নিয়ে মেসি বলেন, মাতেও ফরওয়ার্ড, সে গোল করতে ও গোলের কাছাকাছি থাকতে পছন্দ করে এবং সে একজন বুদ্ধিমান খেলোয়াড়। ছোট ছেলে অর্থাৎ সাত বছর বয়সী চিরোকে নিয়ে মেসির মন্তব্যটা এমন, চিরো আরো বিস্ফোরক, সে চ্যালেঞ্জ জানাতে পছন্দ করে এবং একজন ওয়ান ওয়ান খেলোয়াড়, সে নিজের খেলা তৈরি করতে বেশি আগ্রহী। মেসির বর্ণনা অনুযায়ী তিনজনেই আলাদা আলাদা গুণাবলী সম্পন্ন এবং তাদের বয়সের ব্যবধানেও বেশি নয়। এখন সামনের দিনে বাবার মতো জাদু দেখাতে পারলে তিনজনই হয়তো একসঙ্গে আর্জেন্টিনার জার্সিতে দেখা যাবে। মেসির জন্য নিশ্চিতভাবে সেটি অনন্য এক উপহার হবে। ছেলের আগ্রহ নিয়ে জানতে চাইলে মেসি বলেছেন, তারা সব দেখে। ছেলেদের আগ্রহ নিয়ে জানতে চাইলে মেসি বলেছেন, তারা সব দেখে, সবাইকে জানে। তারা এমবাপে, ভিনিসিউস, হল্যান্ড, লেভানডফস্কি, লামিনের বিষয়ে কথা বলে। আশপাশের সবাইকে তারা অনুসরণ করে। তাদের মতো হতে চায় এমন না, তবে তারা সব জানে। লিওনেল মেসির তিন ছেলে থিয়াগো, মাতেও এবং চিরো বেড়ে উঠছে। বিভিন্ন সময় ফুটবল প্রতিভার জন্য আলোচনায় আসে তারা। মেসির ছেলে হলেও ফুটবল মঞ্চে নিজেদের ছাপ ফেলতে চাইলে নিজ নিজ প্রতিভা দিয়েই তা করে দেখাতে হবে।
সেই লক্ষ্যে নিজেদের প্রস্তুতিও সারছে তারা। সম্প্রতি সিম্পলি ফুটবল অনুষ্ঠানকে দেয়া সাক্ষাৎকারে তিন ছেলেকে নিয়ে কথা বলেন মেসি, যেখানে তিন ছেলের মধ্যে ফুটবলীয় প্রতিভায় কে সেরা সেটা বলেননি তিনি। তবে তিনজনের কার কেমন গুণ সেসব বিস্তারিত তুলে ধরেছেন ইন্টার মায়ামি তারকা। তিন ছেলেকে নিয়ে জানতে চাইলে মেসি বলেছেন, তারা সারাদিন বল নিয়ে থাকে, তাদের সঙ্গে আমিও উপভোগ করি। প্রতিদিন অনুশীলন করে, লড়াই করে এবং ম্যাচ খেলে। তাদের সঙ্গে থাকার সুযোগ পাওয়াটা অসাধারণ ব্যাপার। এটা খুবই স্বাভাবিক ব্যাপার, তারা খুবই সরল। আমি যদি এখন একজনের নাম বলি, পরে তারা বলবে তুমি কেন তার নাম বললে, তাই নামটা আমি নিজের কাছেই রাখি। তবে তিনজনই বেশ আলাদা। মেসির বড় ছেলে থিয়াগো, তার বয়স বারো। থিয়াগোর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করতে গিয়ে মেসি বলেন, থিয়াগো চিন্তাশীল, সংগঠক এবং একজন মিডফিল্ডার। আগামী সেপ্টেম্বরে দশম জন্মদিন পালন করবে মাতেও। মাঠে মেসির এই মেজ ছেলেকে বেশি খুনসুটিতে মেতে থাকতে দেখা যায়। তার বৈশিষ্ট্য নিয়ে মেসি বলেন, মাতেও ফরওয়ার্ড, সে গোল করতে ও গোলের কাছাকাছি থাকতে পছন্দ করে এবং সে একজন বুদ্ধিমান খেলোয়াড়। ছোট ছেলে অর্থাৎ সাত বছর বয়সী চিরোকে নিয়ে মেসির মন্তব্যটা এমন, চিরো আরো বিস্ফোরক, সে চ্যালেঞ্জ জানাতে পছন্দ করে এবং একজন ওয়ান ওয়ান খেলোয়াড়, সে নিজের খেলা তৈরি করতে বেশি আগ্রহী। মেসির বর্ণনা অনুযায়ী তিনজনেই আলাদা আলাদা গুণাবলী সম্পন্ন এবং তাদের বয়সের ব্যবধানেও বেশি নয়। এখন সামনের দিনে বাবার মতো জাদু দেখাতে পারলে তিনজনই হয়তো একসঙ্গে আর্জেন্টিনার জার্সিতে দেখা যাবে। মেসির জন্য নিশ্চিতভাবে সেটি অনন্য এক উপহার হবে। ছেলের আগ্রহ নিয়ে জানতে চাইলে মেসি বলেছেন, তারা সব দেখে। ছেলেদের আগ্রহ নিয়ে জানতে চাইলে মেসি বলেছেন, তারা সব দেখে, সবাইকে জানে। তারা এমবাপে, ভিনিসিউস, হল্যান্ড, লেভানডফস্কি, লামিনের বিষয়ে কথা বলে। আশপাশের সবাইকে তারা অনুসরণ করে। তাদের মতো হতে চায় এমন না, তবে তারা।